সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও। আমি তো ভালো আছি বন্ধুরা। তো আজকে তোমাদের একটা রান্না দেখাবো। তার আগে এই যে এই একজনের দেখো কত বড় বই নিয়েছে, দেখো ধরে উঁচু করতে পারে না, সেই বইটা নিয়ে ধরে উঁচু করবে কি, তা পায়ের উপরে নিয়ে ইচ্ছা খুশি মতন দাগ কাটছে, কি আর করবে। এটা যাই হোক, এদিকে কাজে মন দেওয়া আছে যখন, আমি আমার কাজটা করে নিয়ে যাই। চলো রান্নাঘরে চলে এসেছি। দেখো তার আগে কি রান্না করেছি দেখো, চিকেনটা রান্না করার আগে আমি রান্না করেছি হচ্ছে গিয়ে এই দেখো কী বলো তো, এটা দেখে বুঝতে পারবে কি, চিনতে পারবে কি বন্ধুরা? অবশ্যই যারা খাও তারা তো অবশ্যই চিনতে পারবে, কিন্তু হ্যাঁ কুমড়ো পুঁইশাক তো অবশ্যই দেখলে চিনতে পারবে। তো একটা কুমড়ো পুঁইশাকই হচ্ছে। আর এদিকে হচ্ছে দেখো কুমড়ো পুঁইশাকের ভেতর কী কী দিয়েছি দেখো, আলু দিয়েছি, পুঁইশাক আছে, কুমড়ো আছে, আর আছে চিংড়ি মাছ। 250 চিংড়ি মাছ এর মধ্যে সবটাই দিয়ে দিয়েছি। তোমাদের দাদাভাই বলছে 250 চিংড়ি মাছ দিয়ে দিলে এর মধ্যে, হ্যাঁ কী হয়েছে, ছোটো ছোটো চিংড়ি আর আলাদা করতে হবে না, একটু বেশি বেশি চিংড়ি হলে খেতে ভালো লাগবে, প্রত্যেক গালে চিংড়ি পড়বে, দারুণ লাগবে। আর এই চিংড়ি মাছ দিয়ে রান্না করলে না খুব সুন্দর লাগে, মাছের মুড়োতে করলেও ভালো লাগে। কেমন কালারটা এসছে বলো? কালারটা তো ভালো আসবেই আসবে, কেননা কুমড়ো দিয়া, কুমড়োটাই তো হলদে। তো যাই হোক বন্ধুরা, এরপরে নামিয়ে নেবো। এটা নামানোর পর কড়াই বসিয়ে দেবো মাংসর জন্য। দেখো সর্ষের তেল দিয়ে দিলাম, একটু হালকা যে গরম হয়েছে খানিকটা তেল তো ওই খুন্তির সাহায্যে তুলে তুলে মাংসের ভেতরে দিচ্ছি। এটা কাঁচা তেল ডাইরেক্ট দিইনি আজকে, একটু অন্যরকমভাবেই করছি, যেহেতু আমি হালকা পাতলা ঝোল করবো জানো, ভাতের সঙ্গে খাওয়া হবে, দারুণ লাগবে। প্রায় সময় কষা কষাই করা হয়, তো যাক আর দেবো না তেল। এরপরে তেলটা একটু বেশি করে গরম করে না আলুগুলো দিয়ে দেবো একে একে, সব আলুগুলোই দিয়ে দিচ্ছি। সব কটা আলু একদম লাল লাল করে ভাজবে। একটু নুন দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম, ব্যাস একটু ভালো করে নাড়াচাড়া দেবো, মিশিয়ে নেবো হলুদটা। খেতে দারুণ লাগে গো আলুটা, বিশেষ করে তেলে ভেজে নিলে না, আর সুন্দর করে ভেজে নিলে খেতে দারুণ লাগে। তো যাই হোক, চলো মাংসটা ম্যারিনেট করা যাক। এটা খুন্তি আমি আর হাত দিলাম না জানো, খুন্তির সাহায্যে আমি মেখে নিচ্ছি, হাত দেবো না, হাত দিয়ে মাখতে ভালো লাগে না, ইচ্ছা হয় না। হ্যাঁ যে এক এক সময় মনে হয় দূর হাত দিয়ে মাখবো না, আবার হাত ধাও, আবার হাতটা ভালো করে না, এই যে তেল দেওয়া তো হাত দিয়ে ভালো করে মাখলে হয়তো হাতটা তেল তেল হয়ে যাবে, এটা হয় প্রায় সময়। কিন্তু আমার ধারের কাছে জলের ব্যবস্থা নেই তো খুব একটা ভালো, ওই যে গ্লাসে করে জল তুলে তুলে হাত ধুতে হয়, ওই জন্য মনে করলাম তাহলে ঠিক আছে খুন্তিতেই আমি নেড়ে নিই। এরপরেই দেখো এই তেলের ভেতরে দিয়ে দেবো একটু চিনি। দেখো চিনিটা দিচ্ছি কেন বলো তো বন্ধুরা, চিনিটা দিলাম ওই জন্যই যে কালারটা ভালো আসবে। তেলের উপরে চিনি দিয়ে, হ্যাঁ তারপরে লঙ্কার গুঁড়ো দিয়ে রান্না করলে না কালারটা সুন্দর আসে। যাক পেঁয়াজগুলো তো ঢেলে দিলাম দেখতেই পেলে। এবারে বাকি মশলাগুলো যে যে আধখানা শিলের উপর আমি বেটে নেবো। কী বলবো আমার দুর্ভাগ্য গো, আমার আধখানা শিল, গোটা শিলটা আমার ভেঙে দুটুকরো করে দিল মেয়ে। পেঁয়াজটা দেখতে পাচ্ছ একদম সুন্দর ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আদা আর হচ্ছে গিয়ে রসুন বাটা।
ভালো করে কষে নেবো। মশলা যত সুন্দর করে কষবে তত মানে আর কি মাংসের তরকারি, সত্যি করে বলছি, মাংসের মশলা হোক বা যে কোনো মশলা, হ্যাঁ, সুন্দর করে কষবে, দেখবে আরও তরকারিতে স্বাদ আনবে। এই কষাতেই স্বাদ নিয়ে আসে তরকারিতে। তো যাই হোক, এবারে দিয়ে দিচ্ছি একে একে গুঁড়ো মশলাগুলো। কী করবো বলো তো, আজকে না গুঁড়ো মশলাটা একটু জল দিয়ে মিশিয়ে নেবো। যাই হোক, 2 চামচ দিয়ে দিলাম, এই 2.5 চামচ মতন জিরের গুঁড়ো দিলাম, লঙ্কার গুঁড়ো বেশি দেবো না, ব্যাস 3 চামচ মতন, 3 চামচও দিইনি, ওই 2.5 চামচ মতনই দিয়েছি। এদিকে দেখতে পাচ্ছি এই মশলাটা আমার কষা হয়ে গেছে। এবারে আমি ওই মশলাটা দেবো যেটা গুলে রেখেছিলাম। দেখো কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে, দেখতে পাচ্ছ কালারটা কত সুন্দর এসছে। এবার লঙ্কার গুঁড়োটা দিলে, মানে এই লঙ্কা আর এই জিরের গুঁড়োটা দিলে কালারটা আরও সুন্দর আসবে। এবারে ভালো করে মিশিয়ে নেবো। তেল ছেড়ে দিয়েছে, খুব সুন্দর তেল ছেড়েছে। এবার আর একটু মশলা দিয়ে কষলে ব্যাস। এই দেখো আমার কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে না। এবারে হলুদ দিচ্ছি, হলুদটা তো এখনও পড়েইনি। নুন দিয়ে দিচ্ছি। এবার ভালো করে মিশিয়ে নেব। মশলাটা সুন্দর করে কষতে পারলে না বন্ধুরা, তরকারি খেতে স্বাদ লাগে, স্বাদও হয়, সুন্দর লাগে খেতে। যেন মশলাটা না আবার পুড়ে যায়, পুড়ে গেলে কিন্তু টেস্ট লাগবে না, তিতকুড়ি লাগবে। মশলা যেন পড়ে না, হালকা মিডিয়াম গ্যাস আগুন দিয়ে তারপর কষতে হয়। তো যাই হোক, এবার মাংসটা ঢেলে দিচ্ছি। হালকা পাতলা ঝোল হবে আজকে ভাতের সঙ্গে, গরম ভাতের সঙ্গে বেশ বড় বড় আলুর পিস আর এই হালকা পাতলা মাংসের ঝোল, ও হো দারুণ লাগবে গো, জমে যাবে একদম। আর এই বর্ষার সময়। আর আমাদের ঘরে মাংস হলেই কি বলো তো, বেশি কিছু রান্না করি না, ওই একরকম তরকারি করি। হ্যাঁ, নিরামিষ হোক বা মাছ হোক, যাই হোক, যে কোনো তরকারি একরকমই করি, আর সাথে একটা মাংসের তরকারি, ব্যাস এই দুরকম তরকারি হলে আমাদের খাওয়া হয়ে যাবে। কিন্তু মাঝের মধ্যে শুধু মাংসই করি, হ্যাঁ, হয়তো কিছু আলু টালু ভাতে দিয়ে দিলাম, বা কোনো সবজি থাকলো বা উচ্ছে টুচ্ছে থাকলো ভাতে দিয়ে দিলাম, এই করি, না ডাল সেদ্ধ করলাম। হ্যাঁ, মাংস হলেই দুরকম হবে, সে ভাতে হোক বা তরকারি হোক, এরকমই আর কি করি আমি। তো যাই হোক, আলুগুলো আমি দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে আমার কষানো হয়ে গেছে প্রায়, আর একটুখানি নাড়াচাড়া দেবো, দিয়ে তারপর আমি জল দিয়ে দেবো। কত সুন্দর কালার এসেছে দেখতে পাচ্ছ, তেল তো পুরো সম্পূর্ণ ছেড়ে দিয়েছি, কষানো হয়ে গেছে। ব্যাস, এরপরে জল দিয়ে ফোটাবো। এই দেখো কালারটা দেখো, উপরে ভাসছে কীরকম তেল। এবারে আমার হলুদটা না ভালো দেয়নি, বিশ্বাস করো, হলুদের গুঁড়োটা একদম পুরো কেমন দিয়েছে যেন, সেই দলা দলা পেকে যাচ্ছে, আর কালার আসছে না হলুদটায়। বলতে হবে হলুদটা আমার দেখে, হলুদটার জন্য অনেকটাই হলুদ দিয়েছি, তারপরে হলুদটা যেন মানে ঠিক রঙটা ঠিক আসছে না। তাও তো তেলের উপর চিনি দিয়েছিলাম বলো, বেশ টকটকে রঙ হবে বলে। তো যেটুকুনি হয়েছে চিনি দিয়েছিলাম বলে তাই সব গলে গেছে সম্পূর্ণ মাংসগুলো, দেখতে পাচ্ছ? লেগ নয় এটা, এটা হাতের কাছের মাংসটা মুরগির। দেখো এরকম হালকা পাতলা ঝোল থাকবে, দেখতে পাচ্ছ কেমন হয়েছে।
এর থেকে আর কমাবো না। তো যাই হোক, কেমন লাগলো আমার এই রান্নাটা অবশ্যই কমেন্ট করে জানিও। আমি এইভাবে রান্না করে খাই, তোমাদের সঙ্গে শেয়ার করলাম বন্ধুরা। দেখো কত সুন্দর কালার এসছে নামানোর পর। তো যাই হোক, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাদের। টাটা বন্ধুরা।